আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, ভিউয়ার্স যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাই আমার RR Tech Solution BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আপনারা জানেন আমাদের দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের যে উপবৃত্তি কার্যক্রম সেটি অনলাইনে চলমান রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে যেসব শিক্ষার্থীরা উপবৃত্তি পায় তাদের অনুকূলে প্রতিষ্ঠানের জন্য টিউশন ফি বরাদ্দ দেয় সরকার। তো আজকে আমরা ভিডিওতে দেখার চেষ্টা করব যে সেই টিউশন ফির অর্থ প্রাপ্তির জন্য কিভাবে শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ও ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার হালনাগাদ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, thank you very much. তো ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে ফিরে যাই, কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি আমার কম্পিউটার থেকে মজিলা ফায়ারফক্স যে ব্রাউজার সেটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর উপরে যে অ্যাড্রেস বার আছে সেই অ্যাড্রেস বারে আমাদের সম্মানিত উপবৃত্তি কর্মসূচির যে ওয়েবসাইট সেখানে লগ ইন করতে হবে। তো সেখানে লগ ইন করার জন্য যে ওয়েব অ্যাড্রেস, এটি একটি নাম্বার ওয়েব অ্যাড্রেস আমার স্ক্রিনে নিচে দেখতে পাচ্ছেন, এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি ইউটিউবের ডেসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি আমার যে সম্মানিত উপবৃত্তি কর্মসূচির যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটির সামনের যে ইন্টারফেস সেটির অবস্থা এমন। তারপরে আপনার ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস থেকে নিশ্চয়ই এতদিনে জেনে গেছেন, যেহেতু আপনারা উপবৃত্তির অনলাইন কার্যক্রম চলমান রয়েছে। তো আমি এর মধ্যে প্রথম যে অপশন হারমোনাইজ স্টাইপেন্ড প্রোগ্রাম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আজকে আমি যে জিনিসটি দেখব সেটা হলো কিভাবে প্রতিষ্ঠানের তথ্য এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপডেট দেওয়া যায়, অর্থাৎ টিউশন ফি প্রাপ্তির জন্য। তো উপরে দেখেন একটি অপশন রয়েছে কনফিগারেশন, একদম বাম দিকে দেখেন একটি অপশন রয়েছে কনফিগারেশন। এই কনফিগারেশন বাটনে ক্লিক করার পর একটি অপশন আছে দেখেন প্রতিষ্ঠান তথ্য। আমি এই প্রতিষ্ঠান তথ্য তারপরে ক্লিক করার পর আরেকটি অপশন আছে দেখেন প্রতিষ্ঠান তালিকা। তো আমি এই প্রতিষ্ঠান তালিকায় ক্লিক করলাম। প্রতিষ্ঠান তালিকায় ক্লিক করার পর আপনাকে খুঁজতে বলতেছে, তো খুঁজুন, আমি খুঁজুন বাটনে ক্লিক করলাম। খুঁজুন বাটনে ক্লিক করলে উপরে আর কিছুই সিলেক্ট করতে হবে না, ওকে অনেকে EIN number, প্রতিষ্ঠানের নাম দিলে দিতে পারেন। খুঁজুন বাটনে ক্লিক করলে দেখেন আপনার EIN number এবং আপনার প্রতিষ্ঠানটি এখানে শো করবে। শো করার পর সামনে দেখেন একদম সবার সামনে একটি বাটন রয়েছে, সেটাকে আমরা এডিট বাটন বলে থাকি। এই যে দেখেন এডিট বাটন, একটা চোখ রয়েছে দেখার জন্য, তারপরে এডিট বাটন। এই অপশনে ক্লিক করলে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের যে তথ্যগুলো ইতিমধ্যে দেওয়া আছে সেগুলো আপডেট করে নিতে হবে। তো প্রথমে দেখেন এখানে কিন্তু অনেকগুলো প্রতিষ্ঠানের প্রোফাইল ফর্ম নামে একটি ফর্ম চালু হয়ে যাবে সম্পূর্ণভাবে। তো এই প্রতিষ্ঠানের প্রোফাইল ফর্মে প্রথমে EIN number দেওয়া আছে, প্রতিষ্ঠানের নাম বাংলা, ইংরেজিতেও দেওয়া আছে, প্রতিষ্ঠানের ধরন সাধারণ শিক্ষা সিলেক্ট করবেন, প্রধান শিক্ষকের নাম, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস, যদি প্রতিষ্ঠানের ওয়েবসাইট থাকে ওয়েবসাইট লিঙ্ক, হ্যাঁ, তারপর একাডেমিক স্তর, প্রতিষ্ঠানের ফোন নাম্বার যদি থাকে দিবেন, প্রতিষ্ঠানে কি সরকারি না এমপিওভুক্ত না নন এমপিও, হ্যাঁ, জেন্ডার স্ট্যাটাস কি সহশিক্ষা কিনা, পিটিএ সক্রিয় কিনা, এইভাবে দেওয়ার পর তারপরে সেভ এন্ড পরবর্তী বাটনে যাবেন। যাওয়ার পর যেটা আসবে সেটা হলো প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তথ্য। এখানে কিন্তু এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সংখ্যা এন্ট্রি দিতে হবে, সেটা হলো ষষ্ঠ শ্রেণীতে মোট পুরুষ শিক্ষার্থী কত, মহিলা শিক্ষার্থীর সংখ্যা কত, সপ্তম শ্রেণীতে পুরুষ শিক্ষার্থীর সংখ্যা কত, মহিলা শিক্ষার্থীর সংখ্যা কত, অষ্টম শ্রেণীতে পুরুষ শিক্ষার্থীর সংখ্যা কত, মহিলা শিক্ষার্থীর সংখ্যা কত, নবম শ্রেণীতে পুরুষ শিক্ষার্থী কত, মহিলা শিক্ষার্থী কত, দশম শ্রেণী কত, মহিলা শিক্ষার্থীর সংখ্যা কত। একাদশ দ্বাদশ আমরা দিব না, কারণ যেহেতু একাদশ দ্বাদশ আমাদের মাধ্যমিক পর্যায়ের জন্য না। যারা কলেজ আছে তারা একাদশ এবং দ্বাদশ, বা যারা স্কুল অ্যান্ড কলেজ আছে তারা একাদশ দ্বাদশ একসাথে এন্ট্রি দিবে। এভাবে দেওয়ার পর আবার পরবর্তী বাটনে যাবেন, যাওয়ার পর এবার আসবে প্রতিষ্ঠানের ঠিকানা। তারপরের বাটন প্রতিষ্ঠানের ঠিকানার ক্ষেত্রে অটোমেটিক দেখেন ঠিকানা এখানে দেওয়া আছে, শুধু ইউনিয়নটা ভুল আছে। ইউনিয়নটা যে আপনাদের যে ইউনিয়ন সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে দিয়ে তারপরে আবার পরবর্তী বাটন ক্লিক করবেন। পরবর্তী বাটনে ক্লিক করার পর যেটা আসবে সেটা হলো পেমেন্টের তথ্য, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এখানে দেখাচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে ব্যাংকিং অবশ্যই, মানে পেমেন্টের ধরন অবশ্যই ব্যাংকিং, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার টিউশন ফির জন্য সেটার তথ্য এখানে এন্ট্রি দিতে হবে। যে ব্যাংকের অ্যাকাউন্ট এখানে দেখাচ্ছে আমাদের প্রতিষ্ঠান জনতা ব্যাংকের অ্যাকাউন্ট, জনতা ব্যাংকের যেই শাখা সেই শাখা আমরা এখানে সিলেক্ট করব। ধরেন আমাদের এখানে নতুন বাজার শাখা, এখানে সিরিয়ালে এন এর সিরিয়াল চলে যেতে হবে। আমরা এন সিরিয়ালে আসলাম।
এই যে দেখেন নতুন বাজার চাঁদপুর, এই শাখা সিলেক্ট করে দিলে রাউটিং নাম্বার অটো সিলেক্ট হয়ে যাবে। হিসাবের ধরন সঞ্চয় হিসাব না চলতি হিসাব, হিসাবের নাম নিশ্চয়ই প্রতিষ্ঠানের নামে হিসাব, তারপরে প্রতিষ্ঠানের হিসাব নাম্বার, এখানে দেখেন হিসাব নাম্বারটা 4 অক্ষরের আছে, এটা হবে না, এখানে অনলাইন নাম্বার দিতে হবে। অনলাইন শিক্ষার্থীরা, সম্মানিত শিক্ষকবৃন্দ, এখানে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, অনলাইন হিসাব নাম্বারগুলো অবশ্যই 13 থেকে 17 ডিজিট হয়, 13 ডিজিটের হবে না হয় 17 ডিজিটের হবে। তো এইখানে এটা অবশ্যই এটা ভুলভাবে দেওয়া আছে। এখানে যে হিসাব নাম্বারটা সেটা 13 ডিজিটের হিসাব নাম্বার এন্ট্রি দিতে হবে যে অনলাইন ব্যাংক থেকে জেনে। তারপরে এইভাবে সেভে বাস পরবর্তী যাবেন। তারপরে সংযুক্তি, কোনো কিছু যদি আপনি সংযুক্ত করতে চান, হ্যাঁ এটা বাধ্যতামূলক নয়, কোনো কিছু যদি আপনি সংযুক্ত করতে চান, কোনো ফর্ম টর্ম এখানে অ্যাড করে দিতে চান, সেটা এখানে অ্যাড করে দিতে পারেন। এভাবে দিয়ে তারপরে সংরক্ষণ বাটনে ক্লিক করলেই এই প্রতিষ্ঠানের প্রোফাইল যে ফর্মটা আছে, অর্থাৎ টিউশন ফি প্রাপ্তির জন্য যে ব্যাংক অ্যাকাউন্টের যে তথ্য, সেটা আপডেট হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে, আমি আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you very much. আসসালামু আলাইকুম।